মহিপুর অঞ্চল টিমের সদস্য শামসুল ইসলাম আল মরাঠি মঞ্চ অঞ্চল টিমের অন্যতম সদস্য কেন্দ্রীয় মালিনেশ্বর সদস্য প্রফেসর আবু তওয়া মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ রেল এমপ্লয়িজ লীগের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা আক্তারুজ্জামান সহ জেলা এবং কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ বিশেষভাবে ছাত্রশিবির শ্রমিক কল্যাণ ফেডারেশন வள்ளন্ন সংগঠনের নেতৃবৃন্দ বন্ধু রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধন এবং আজকে এই রাজবাড়ী সম্মেলন সফল করার জন্য সকাল থেকে এই জেলার পাঁচটি উপজেলার আর তিনটি পৌরসভা থেকে সকাল থেকে হাজার হাজার মানুষ কষ্ট করে যারা কৃষি হিসাবে করে এই ঐতিহাসিক রেলওয়ে ভয়ে সমবেত হয়েছেন আমার সেই সব প্রিয় ভাইয়েরা হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছেন ভদ্রতলা মায়ের গ্রাম আছে। সকলকে আমি একত্রে দীর্ঘ কালো যুগের অবসানের পর আজকে এই ঐতিহাসিক কণ্ডিশ সম্মেলনে মহা আল্লাহ তালা আত্মাদেরকে এবং আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন এটি জুলুম নির্যাতনের কাল যুগ পেয়ে আমরা যে আজকের এই ময়দানে একটি বাধাহীন পরিবেশের সম্মানে আসতে পেরেছি সেজন্য আমরা আসুন আরেকবার একবার রব্বুল আলামিনের দরবারে বিদায়ের সমস্ত তৃপ্তি দিয়ে শুকরিয়া আদায় করি সবাই বলেন আলহামদুলিল্লাহ আপনারা তো স্মরণ করতে পারছেন এই প্রায় ষোলো শতক বছর আমরা একটা কালো যুগ পার করে এসেছি কেমন ঠিক না যে যুগে মানুষের ভোট ছিল না মনমতন্ত্র ছিল না ইসলামী মূল্যবোধ আমাদের জাতি সত্তство ফুটে ফেরার চক্রান্ত চলছিল ঠিক এই যাবততে বিচারে দলিও করণ দুর্নীতি অর্থনৈতিকে লুটপাট সন্ত্রাস তার মানে খুন গenstar নীর আলেম বলাবা

অধ্যাপক নাজির আহমদ আব্দুল খালেক মন্ডলদের মতো সত্তর আশি নব্বই বিরানব্বই তিরানব্বই বছরের লোকদেরকে বিনা অপরাধে রাজনৈতিক উদ্দেশ্যে কারাগারে ঢুকিয়ে তিলে তিলে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হয়েছে এটা ছিল আমাদের ইতিহাসের একটা কালো ভূত তিনটা বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না কি বলেন ঠিক কিনা এই অত্যাচারী ফ্যাসিবাদী

সকল রাজনৈতিক দলের আন্দোলনকে দমন করেছে তারা হত্যা করে গুলি করে গ্রেপ্তার করে কারাগারে আটকে রেখে তারা বারবার আন্দোলন দমন করেছে কিন্তু আমাদের সোনার ছেলেরা

আহত হয়েছে পঙ্গু হয়েছে কারো হাত নেই কারো পা নেই কারো চোখের ভিতরে গুলি কারো মগজে গুলি লেগে পবন ছিটকে পড়েছে সেই সব জীবন দাল গাড়ি আহত ক্ষত বিক্ষত নির্যাতিত মানুষের ক্ষতস্থানের চিহ্ন নিয়ে হাসপাতালে দেশে বিদেশে বাড়িতে তারা এখন আহাজারি করছে কি বলেন আজকের আমাদের এই সম্মেলনে এই সব সাহসী সমাজে

যদি এখনো দেশ না ছাড়ি সারা দেশ থেকে রাজনৈতিক চতুর্ভুক্তি থেকে কোটি কোটি মানুষ পাঁচে আকার ঢাকায় ঢুকতে লাগলো গণভবনের দিকে

আপনারা পালিয়ে প্রমাণ করেছেন আপনার জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন আমি সেই কথায় ফিরে যাচ্ছি যে বাংলার হাজার হাজার মানুষ রক্ত দিয়ে চোখ দিয়ে হাত দিয়ে বাদ দিয়ে এই বাংলার মানুষকে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস করার সুযোগ দিলেন তাদের সেই রক্তের ঋণ রক্তের দায় আমাদের শোধ করতে হবে কি বলেন ঠিক না সেই ঋণ কি সেই রক্তের দায় হলো তারা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল যে বাংলাদেশের মানুষ বৈষম্যের শিকার হবে না হাত কাপড় শিক্ষা চিকিৎসা কাজের কোন অভাব হবে না বিচারে তারা সুবিচার পাবে অর্থনীতিতে বৈষম্যহীন অর্থনীতি হবে ধর্মীয় অধিকার আমরা ভোগ করব একটি কল্যাণ রাষ্ট্র যেখানে মানুষ তার হক ফিরে পাবে ইনসাফ এবং ন্যায্য পরিবেশের পদ্ধতি নিয়ে তারা মিত্র সাথে সাথে সম্মিলিতভাবে তারা বসে আজ করবে যারা চলে গেল তার সেই ব্যাপারে দেখে দিতে পারেনি কি বলেন ঠিক কিনা যারা ঘরের বসে কালাকাটি করছে সন্তান হারামা স্বামী হারামিনীবা স্ত্রী পিতা শিশুর গান্ডারে কোনো ভোলাই এদের শক্ত পূরণ করতে আমাদের সেই নতুন বাংলাদেশ করতে হবে আমরা যদি সেই বাংলাদেশ গড়তে পারি তাহলে এই তাদের স্বপ্ন পূরণ হবে বাংলাদেশ জামাত ইসলামী সংগ্রামী বাংলাদেশের রাজনৈতিক আন্দোলনের সবচেয়ে আলোচিত সবচেয়ে নন্দিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান তিনি এক নতুন বাংলাদেশের ডাক দিয়েছেন জাতীয়কের ডাক দিয়ে এই নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী রাজধানী ঢাকা থেকে যমরে গন্ডে শহরে গন্ডে বন্ধে যেখানেই তুমি ঢুকছেন কোটি কোটি মানুষ যেখানেই দর জনসভা সম্মেলনে খবর পাচ্ছেন তাকে একবার দেখার জন্য তার বুকের কথা সরার জন্য জনের মতো সেখানে ছুটে আসছে সেই মানব দেশ হলো মানুষের অধিকার মানুষের ইনসাফ এবং সুখে যাবে বাংলাদেশ যেখানে মানুষের ভাগ্য পরিবর্তন হবে যেটা হবে সুখে

অন্তর্বর্তীকালীন সরকারে প্রধানকে আমরা কথা দিয়েছি আমাদের প্রিয়জনকে মাথা দেখা করে বারবার এই কথা দিয়েছেন যে আপনি একটি একটি বড় সেই নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য অবাধ জন্য রাষ্ট্রจําপে কম্পকে যেন যে বিভাগগুলো সংস্কার হয় যেন

পлтаকও বড় চেষ্টা করা হয়েছে জুডিশিয়াল কো आंसर कांड সচিবগণ আগুন এই দাবি সেই দাবি করে সরকারকে একটু জালে একটু পিছায়টাকে তাকে করে নিতে ঠিক ওই যে আমি প্রতবাদীর শক্তির বলে বসে পালিয়ে যাওয়া প্রতীক প্রতিগণ হয়েছিল ওখানে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশে অরাজকতা অস্থিরতা তৈরি করে নির্বাচন না দেখে হট্টগোল করবার চক্রান্ত করতে চাইছে আমার দুঃখের সাথে লক্ষ্য করছি আমাদের এই দেশেরও যেন আমরা একসাথে ফাঁসিবাদ বিরোধী আন্দোলনে একসাথে ছিলাম রক্ত দিয়েছি জীবন দিয়েছি জেলকে দেখি তাদের মধ্যেও যেন কোথাও কোথাও প্রশাসনের দলের মধ্যে ফাঁসিবাদের প্রেতাপ তারা যেন বাধা দেখেছে এখনো প্রশাসনের রঙে রঙে

সেই তদু শব্দের বাংলাদেশ আমাদের করতে হবে এবং সেই যিনি সেই সুবিধা বাংলাদেশ মানুষের তৈরি করা কোন আইন কোনো তন্ত্র মন্ত দিয়ে সেই সুবিধা কি কায়েন হবে মানুষ যোগ দাদসা হয় নন্ত প্রভাবিত হলে ত্রুলবিত হলে মানুষ বেঙ্গ দিক করে অন্যায় করে এই জন্য মানুষের তৈরি করা কোন আইনে কখনো ইনসাফ সুবিচার কায়ম হতে পারে না কোন আসমান থেকে আমার আপনার সৃষ্টিকর্তা চন্দ্রসূর্য গ্রহণ করত আসমান জমিনের যিনি মালিক সেই মহান আল্লাহ তারা জিবরিল ফেরেশতার মাধ্যমে আসমান থেকে প্রিয় নবীর কাছে যে নির্ভুল কিতাব নাযিল করেছেন সেই কিতাবের বিধানের মধ্যে রয়েছে ইনসাফের বিধান ওই ইনসাফই হচ্ছে মানুষের কল্যাণ তার রক্ত করতে পারে

সেই সুবিচারের ভিত্তিতেই একটি স্টেপ থেকে কল্লা রাষ্ট্র قائم করতে চলে যে রাষ্ট্র 가면 হলে অন্য ভিদের মন কথা বস্তু ভিদের আকুতি নিরসরের কান্না থাকবে না নিজ আত্মনিস্পেষিত মানুষের কান্না থাকবে না সব মানুষ যার যার অধিকার ফিরে পাবে আমরা কি সেই বাংলাদেশ চাই সেই বাংলাদেশ চাই মানুষের তত্তে আমাদের মুক্তি আসবে না আজকে পথে আন্দোলন হয়েছে আমরা আরেকটি এই বিপ্লবের পথ নতুন যে যাত্রা শুরু করেছি আমরা আরেকটি পরিবর্তন আরেকটি বিপ্লব চাই সেই বিপ্লব হলো মানুষের মনস্তাত্ত্বিক বিপ্লব মানুষের চরিত্র আদর্শ নৈতিকতা সমাজের অন্ধে অন্ধে অহিন জ্ঞানের ভিত্তিতে মানুষ থেকে যুব অত্যাচার দূর করে

এই সরকারের মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন আমরা সেই নির্বাচন আগে চাই সরকার যদি আন্তরিক হয় ইলেকশন কমিশনের পক্ষে সম্ভব সেই নির্বাচন সেই জন্য নির্বাচন আমরা চাই নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য যতটুকু যৌক্তিক সময় আপনি সেই সংস্কার করে নির্বাচনের তারিখ ঘোষণা করুন আর নির্বাচনে বিশৃঙ্খলা হানাহানি রক্তরক্ষা করার জন্য ক্যাসিমালের মাস্টার মাইন্ড শেখ হাসিনা সহ মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে জানের মামলা করে বিচারের মুখোমুখি করা হচ্ছে নির্বাচনের আগে তাদের বিচার এই জাতি দেখতে চায় বিচার সংস্কার স্থানীয় নির্বাচন এই তিনটা কাজ জাতীয় আগে করতে হবে এটা আমাদের আমার প্রিয় ভাইরা আর আমাদের প্রিয়

আমি কেন্দ্রীয় জামাতের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারো আন্তরিক ধন্যবাদ জানাই এই সকালবেলা পবিত্র জুমার দিনে পাঁচটি বড়ার তিনটি বড় সভা থেকে হাজার হাজার মানুষ এখানে এসেছেন এটা একটি ঐতিহাসিক সম্মেলন আমরা আপনাদের সকলকে দেখতে পেলাম আপনাদের চেহারাও দেখতে পেলাম আপনাদের পক্ষ থেকে আমাদের সাথে কিছু দেখা সাক্ষাৎ সুযোগ হলো ইবলেন ঠিক না সামনে বাড়িতে বাড়িতে ওয়ানডে ইউনিটে ভোট দিতে সংগঠনকে বিস্তৃত করুন এবং ইনসাফপূর্ণ কল্যাণ রাষ্ট্রের পক্ষে সকল অত্যাচার নির্যাতন হুমকি রক্তচক্ষুকে উপেক্ষা করে কাদের মাধ্যমে আপনারা ঝাঁপিয়ে পড়ুন সবাই কি রাজি আছেন সকলকে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু